Dear students, welcome to New Curriculum English Learning, Learning English Staying at Home. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সপ্তম শ্রেণীর ইংরেজি 2024 সালের স্যাম্পল কোয়েশ্চেন নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকের এপিসোডে থাকছে 2 নম্বর প্রশ্ন নিয়ে প্রশ্ন উত্তর। 2 নম্বর প্রশ্নে দুইটা অংশ থাকবে, একটা অংশ থাকবে ট্রু ফলস, এরকম এখানে ট্রু ফলস 5টা প্রশ্ন থাকবে, 2 মার্কে 10 নম্বর, এবং এরপরে শেষে অংশে থাকবে ম্যাচিং, এরকম এই ম্যাচিং থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আর এখানে একটি ডায়ালগ দেওয়া থাকবে, ডায়ালগটা আগে পড়ে তোমাকে বুঝতে হবে, তারপর সেই ডায়ালগ বোঝার পর তোমার হচ্ছে যে ট্রু ফলস লিখতে হবে এবং ম্যাচিং অংশ সম্পূর্ণ করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো এখানে যে ডায়ালগ দেওয়া আছে এই ডায়ালগটা আমরা পড়ে নেই এবং বুঝি এখানে ডায়ালগে কী বলা হয়েছে। Read the dialogue from act 2। Act হচ্ছে অঙ্ক, সিন হচ্ছে দৃশ্য। তাহলে read the dialogue from act 2 scene 2। অঙ্ক 2-এর 2 নম্বর দৃশ্যটি পড়ো। Of As You Like It. As You Like It হচ্ছে এটা নাটক, এই নাটকের 2 নম্বর অঙ্কের 2 নম্বর দৃশ্যটা পড়তে বলেছে। And answer the questions that follow, এবং নিচে যে প্রশ্ন দেওয়া আছে সেই প্রশ্নগুলোর উত্তর দাও। তাহলে এখানে ডায়লগটা পড়ে নেই। ডায়লগে বর্ণনা দেওয়া আছে, Enter Duke Frederick with lords, মানে লর্ডদের নিয়ে ডিউক ফ্রেডরিক, মানে রাজা ডিউক ফ্রেডরিক লর্ডদের নিয়ে, তার শাসকদের নিয়ে প্রবেশ করে। প্রবেশ করার পর ডায়লগ শুরু হয়। ডিউক ফ্রেডরিক বলে, Is it really possible that, এটা কি সত্যি সম্ভব যে no one saw them help, no one saw them leave, মানে এটা কি সত্যিই সম্ভব যে কেউই তাদেরকে পালিয়ে যেতে দেখেনি? It can not be true, এটা সত্যি হতে পারে না। ডিউক ফ্রেডরিক বলছে কেউ পালিয়ে যেতে দেখেনি, এটা সত্যি হতে পারে না। সাম অফ my main, আমাদের মানুষদের কিছু মানুষ মাস্ট have helped, অবশ্যই সাহায্য করে থাকবে, দেম তাদেরকে, মানে যারা পালিয়ে গেছে বা হারিয়ে গেছে, চলে গেছে। Or allowed them to escape, escape মানে পলায়ন করা, অথবা তাদেরকে পালিয়ে যেতে অনুমতি দিয়ে থাকবে। এরপরে ডিউক ফ্রেডরিক রাজা এর কথা শুনে ফার্স্ট লর্ড, মানে তাদের শাসনকর্তার প্রথম লর্ড বলছে, I haven't heard of anyone who saw her leave, I haven't heard of anyone, আমি কারো কথাই শুনিনি, হু স, যারা দেখেছিল, হার লিভ, তার চলে যাওয়া, মানে এই ফ্রেডরিকের মেয়েটা পালিয়ে গেছে বা হারিয়ে গেছে সে কথা। The ladies who serve her, যে মহিলারা তাকে সেবা দিত, মানে এই ডিউক ফ্রেডরিকের মেয়েকে দেখাশোনা করতো, Saw her, the ladies who serve her, যে the ladies who serve her, যে মহিলা তাদেরকে সেবা দিত, স হার ইন বেড, তাকে বিছানায় দেখেছিল। বাট কিন্তু, আর্লি ইন the morning, সকালে, খুব সকালে, they found her bed empty, খুব সকালে এই যারা সেবা দিত তারা সকালে বিছনা ফাঁকা দেখতে পেয়েছিল, মানে বিছনায় সে ছিল না। সেকেন্ড লর্ড আবার বলছে, my lord, আমার প্রভু, মানে ডিউক ফ্রেডরিককে বলছে, দি রুড ক্লাউন, ক্লাউন হচ্ছে ভাঁড় বা জোকার বলে যাকে আর কি, রুড হচ্ছে কি অসভ্য বা রার, রার মানে ভাঁড়, rude clown who you used to laugh at, যাকে দেখে আপনি হাসতেন, is also missing, সেও হারিয়ে গেছে, তাকেও পাওয়া যাচ্ছে না। হেসপেরিয়া the princess maid, মানে রাজকন্যা, এই ডিউক ফ্রেডরিকের মেয়েই তো হারিয়ে গেছে, সেই প্রিন্সেসের কথাই বলেছে। প্রিন্সেসের দাসী হেসপেরিয়া সেইড she secretly, সে গোপনে বলেছিল, overheard your daughter and her cousins praising the young man, মানে যেই পালিয়ে যাওয়া মেয়েটা এবং তার এই মেয়ের হচ্ছে কাজিন মানে চাচাতো বোন, প্রেজিং the young man মানে যুবক লোকটার প্রশংসা করতেছিল, হু রিসেন্টলি ডিফিটেড, যে সাম্প্রতিক পরাজিত করেছিল the strong wrestler, মানে শক্তিশালী যোদ্ধাকে, রেসলার চার্লস, শক্তিশালী যোদ্ধা চার্লসকে যে পরাজিত করেছিল সেটা হচ্ছে ইয়াং ম্যান, মানে তার কথাই তার প্রশংসাই করেছিল। আসলে এই রাজার দরবারে একটা যুদ্ধ হয়েছিল, অন্যান্য সিনে আছে যেটা পুরো নাটক পড়লে জানতে পারবে তোমরা। সেই যে ইয়াং ম্যান ওই রেসলার চার্লসকে হারিয়ে দিয়েছিল, তো ইয়াং ম্যান চার্লসকে, যে যোদ্ধাকে এই রাজার যে প্রিয় যোদ্ধাকে হারিয়ে দিয়েছিল, সেই ইয়াং ম্যানকেই আবার এই মেয়েটা, এই রাজার মেয়ে হচ্ছে পছন্দ করে তার সাথেই হয়তো পালিয়ে গেছে, এরকম একটা ঘটনা এখানে আছে, পড়লে বুঝতে পারবে এরকমই বিষয়। তাহলে সেটাই বলছে, তারা হচ্ছে যে ওই কি কয় ইয়াং ম্যানের প্রশংসা করছিল যে চার্লসকে হারিয়ে দিয়েছে, সেটা আবার ওই কি বলে প্রিন্সেসের মেইড গোপনে ওই আড়ি পেতে, ওভারহার্ড হচ্ছে আড়ি পেতে শুনেছিল যে ওরা এই কি বলে সেই ইয়াং ম্যানের প্রশংসা করছিল সেই এই রাজার মেয়ে আর তার চাচাতো বোন, সেই কথা বলছে রাজাকে।
She thinks, সে মনে করে, এই সেকেন্ড লর্ড আবার রাজাকে বলছে ওই ওদের কথা, ওই যে মেইডের কথা, দাসীর কথা। She thinks that, সে মনে করে যে, মানে এই মেইডটা মনে করে যে, wherever they have gone, যেখানেই তারা যাক না কেন, that young man is likely with them. Likely মানে সম্ভবত, যে ওই ইয়াং ম্যান যে এই রেসলার চার্লসকে হারিয়ে দিয়েছিল তাদের সাথেই, উইথ দেম, এই ইয়াং ম্যান এই মেয়েদের, হারিয়ে যাওয়া মেয়েদের সাথে অবশ্যই আছে। এটা হচ্ছে দাসী বলছে। সেই দাসীর কথাই সেকেন্ড লর্ড আবার রাজাকে বলছে। ডিউক ফ্রেডরিক এবার এইসব কথা শুনে বলছে, সেন্ড ফর his brother, তার ভাইয়ের জন্য পাঠাও। Bring that young man here, ওই ইয়াং ম্যানকে ব্রিং, নিয়ে আসো এখানে। If he is not around, যদি সে চারপাশে না থাকে, bring his brother to me, তার ভাইকে আমার কাছে নিয়ে আসো। I will make him find his brother, আমি তাকে তার ভাইকে খুঁজে বের করতে বলবো। মানে যে ইয়াং ম্যানটা সাথে তার মেয়ে পালিয়ে যাওয়ার কথা আর কি, তার ভাইকে নিয়ে আসতে বলছে যে তাকে দিয়ে তার ভাইকে ওই ইয়াং ম্যানকে খুঁজে বের করবে, সেই কথা বলা হচ্ছে যে ধরে নিয়ে আসো। Do this quickly, সেই রাজা ফ্রেডরিক আবার বলছে লর্ডদের, do this quickly, তাড়াতাড়ি এটি করো, অ্যান্ড don't stop searching, এবং অনুসন্ধান মানে খোঁজ করা থামিয়ে যেও না, until you bring back these foolish runaways, যতক্ষণ না তোমরা, রান অ্যাওয়েজ হচ্ছে পলাতক, এই বোকা পলাতকদের তোমরা আমার কাছে ফিরিয়ে আনতে না পারছো ততক্ষণ অনুসন্ধান চালিয়ে যাও, অনুসন্ধান বন্ধ করো না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল হচ্ছে ডায়ালগের বিষয়। এরপরে রয়েছে রিড the statements, এই বর্ণনাগুলো পড়ো, and write whether they are true or false, এবং লেখো সেগুলো সত্য অথবা মিথ্যা। If false, যদি মিথ্যা হয়, গিভ the correct answer, সঠিক অ্যান্সারটা আবার দিতে বলেছে মিথ্যা হলে। তাহলে আমরা চলো গল্প তো নাটক তো পড়লামই, ডায়লগ এখানে দেখি। Duke Frederick is certain that, Duke Frederick নিশ্চিত যে no one in his court help the girls escape, কেউই এই বালিকাদের পালিয়ে যেতে সাহায্য করেনি। বালিকাটা হচ্ছে রাজার মেয়ে আর তার হচ্ছে চাচাতো বোন, আর ওই সেই ইয়াং ম্যানের সাথে পালিয়ে যাওয়ার কথা, পালিয়ে যেতে সাহায্য করে নাই, না এই কথা তো বলেই নাই। তাহলে কি হলো, ট্রু কি হবে? Duke Frederick believes that there must be some men who help the girls escape, অবশ্যই কিছু লোক থাকবে যারা সেই বালিকাদেরকে পালিয়ে যেতে সাহায্য করেছিল। তারপর 2 নম্বর, the ladies who serve Celia যে মহিলারা সেলিয়াকে, এই রাজার মেয়ে হচ্ছে সেলিয়াকে সেবা করত, স হার ইন বেড, তাকে বিছানায় দেখেছিল, বিফোর she disappeared, মানে সে হারিয়ে যাওয়ার আগে তাকে বিছানায় দেখেছিল। হ্যাঁ, এটা তো সত্য কথাই, কারণ খুব ভোরে দেখে যে বিছানায় নাই, কিন্তু তার আগে তো তাকে দেখেছিলই। এই যে লেডিসগুলো তাকে ওই কি বলে সেলিয়ার দেখাশোনা করতো, সেবা করতো। Hesperia is the maid of Duke Frederick. বলা হচ্ছে হেসপেরিয়া হচ্ছে যে দাসী, ডিউক ফ্রেডরিকের দাসী। না তো হেসপেরিয়া কার দাসী? নিশ্চয়ই মনে আছে, প্রিন্সেসের দাসী। তাহলে ট্রু হবে, এটা হচ্ছে ফলস। তাহলে Hesperia is the princess maid, maid হচ্ছে দাসী, প্রিন্সেস মেড, ডিউক ফ্রেডরিকের না। The young man who defeated the wrestler, যুবক লোক যে যোদ্ধাকে পরাজিত করেছিল, রেসলার চার্লসকে পরাজিত করেছিল, is believed to be with Celia and Rosalind. এটা বিশ্বাস করা হয় যে সেই ইয়াং ম্যানটাই সেলিয়া এবং রোসালিন্ডের সাথে আছে। সেলিয়া হচ্ছে ডিউক ফ্রেডরিকের মেয়ে, রোসালিন্ড হচ্ছে এই সেলিয়ার চাচাতো বোন, কাজিন। হ্যাঁ, ধরা হচ্ছে যে ওই এরা দুজন ওই ইয়াং ম্যানের সাথেই গিয়েছে। নাম্বার 5, হ্যাঁ এটা তো হচ্ছে ট্রু, এটাই তো ভাবা হচ্ছে যে ওই ইয়াং ম্যানের সাথে এই দুইটা মেয়ে পালিয়ে গেছে। Number 5, Duke Frederick orders the lords, Duke Frederick আদেশ দেয় লর্ডদেরকে to bring the young man, যুবক লোকটিকে ফিরিয়ে আনতে, ডাইরেক্টলি টু হিম, তার কাছে সরাসরি, তার কাছে ফিরিয়ে আনতে সরাসরি আদেশ দেয়, সরাসরি তো আদেশ দেয় নাই। তাহলে কি ওটা ট্রু হবে হচ্ছে যে Duke Frederick ask to call the brother of the young man, আসলে ওই ইয়াং ম্যানের ভাইকে ডাকতে বলেছিল, যদি ওকে না পাওয়া যায় তাহলে ভাইকে দিয়ে তার ভাইকে মানে ওই ইয়াং ম্যানকে খোঁজ করাবে। এটা হচ্ছিল ফ্যাক্ট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে ট্রু ফলস হয়ে গেল। মুখস্থ করার কিছু নেই, এই বাক্যগুলো পড়ে তুমি বুঝলেই কিন্তু পারবে, আর না হলে কিন্তু মুখস্থ করে এইসব মুখস্থ করে কোনো লাভ হবে না, কারণ পরীক্ষায় কোনটা আসবে সেটা তো বলা যায় না, আর তুমি না বুঝলে কোনোটাই পারবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এটা 10 মার্কের প্রশ্ন গেল। এরপরে ট্রু ফলস, এরপরে রয়েছে B, read the dialogues again and match column A with column B. তাহলে ডায়ালগটা আবার পড়তে বলেছে, তার মানে পড়ে আবার বুঝতে হবে, তারপরেই এই কলামের সাথে কলামের বি মিল করতে পারবে। তাহলে Duke Frederick can not believe, Duke Frederick বিশ্বাস করতে পারে না, দ্যাট বিশ্বাস করতে পারে না যে, কি বিশ্বাস করতে পারে না, তাহলে এটার সাথে কোনটা মিল হবে?
No one in his court saw the girls leave. কি বিশ্বাস করবে না? কেউই তার কোর্টে মানে সভায় তাকে the girls leave, বালিকাদের পালিয়ে যেতে দেখেনি। না, এটা তো কেউই দেখেনি, এটা তো সে বলেনি, এটা মিল হবে। হ্যাঁ, এটা বিশ্বাস করে না। Number B, the ladies serving Celia, তাই সেলিয়াকে যে মহিলারা সেবা দিত, তাহলে তার সাথে এই অংশে কোনটা মিল হবে? ফাউন্ড হার বেড এমটি, সেই ওই লেডিসগুলো তো তাকে ফাউন্ড হার বেড এমটি, তার বিছানা ফাঁকা দেখেছিল। সকালে যখন ভোরে আর্লি ইন the morning দেখেছে তার বিছানাটা ফাঁকা। Number C, the clown who Duke Frederick used to laugh at. The clown মানে ভাঁড় বা জোকার, যাকে দেখে ডিউক ফ্রেডরিক হাসতেন। তাহলে এই অংশের সাথে কোনটা হবে? এই অংশের সাথে কোনটা হবে? Has also gone missing, gone missing, সেও, তাকেও পাওয়া যাচ্ছে না, সেও হারিয়ে গেছে। হ্যাঁ, এটা অংশ। তারপরে নাম্বার ডি, হেসপেরিয়া ওভারহার্ড, ওভারহার্ড মানে আড়ি পেতে শোনা। তাহলে Hesperia overheard Celia and Rosalind. হ্যাঁ, হেসপেরিয়া আড়ি পেতে শুনেছিল সেলিয়া এবং রোসালিনের কথা। তারা কি বলেছিল, এখানে কোনটা হবে? Praising the young man who beat Charles. হ্যাঁ, সেই ইয়াং ম্যান যে যোদ্ধাকে, চার্লস যোদ্ধাকে, রেসলার চার্লসকে হারিয়েছিল, এবং তাদের এই প্রশংসা তো সেলিয়া করেছিল, সেলিয়া রোসালিন করেছিল, সেটাই হচ্ছে হেসপেরিয়া ওই আড়ি পেতে শুনেছিল, সেটার সাথে এটা মিল হবে। E last number, Duke Frederick orders his men to search. Duke Frederick আদেশ দেয় তার মানুষদেরকে অনুসন্ধান করার জন্য। কি অনুসন্ধান করার জন্য? এটার সাথে কোনটা মিল হবে দেখে নাও। And bring back who have escaped, বলছে অনুসন্ধান করা, আদেশ দেয় অনুসন্ধান করার জন্য এবং ব্রিং ব্যাক তাদেরকে ফিরিয়ে আনার জন্য, who have escaped যারা পালিয়ে গেছে তাদেরকে ফিরিয়ে আনার জন্য। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বুঝলে কিন্তু তুমি যখন তখন অনায়াসে পারবে, আর এবং সেই বোঝার কাজটাই তোমাকে করতে হবে, বেশি বেশি পড়তে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে নিচে দেখো এ এর সাথে 2, বি এর সাথে 1, সি এর সাথে 5, ডি এর সাথে 3, ই এর সাথে 4। হ্যাঁ, আমি তোমাকে প্রথমে বুঝিয়ে দিলাম, তারপর এখানে উত্তরটাও দিয়ে দেওয়া হলো যাতে তোমরা আরও ভালো করে পড়তে পারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে স্যাম্পল কোয়েশ্চেন নিয়ে অনুশীলন করো, এরপরে মডেল কোয়েশ্চেন অনুশীলন করতে হবে। যত বেশি প্র্যাকটিস করবে তত তোমার স্কিল ডেভেলপমেন্ট হবে এবং সব কিছুর উত্তর তুমি নিজে থেকে করতে পারবে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আজকের ভিডিও নিয়ে আমরা আজকে এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আবার কথা হবে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। গুড বাই অ্যান্ড আল্লাহ হাফেজ।